ডাকাত এসছে, কই কই, এই যে ডাকাত।
এই, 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 মারিস মারিস মারিস, আজম আঙ্কেলের ছেলে। কিছু মনে করো না, আমার মেয়ে লাজু।
সাহসী মেয়ে, তোমাকে আমার খুব পছন্দ হয়েছে মামুনি।
পছন্দ হয়েছে মানে বাবা, আরেকটু হলেই তো আমাকে খুন করে ফেলতো।
না, আমি বুঝতে পারিনি, সরি।
আচ্ছা, এই ঘটনা কি হয়েছে রে?
ঘটনা কিছুই না বাবা, আমি পুরো কলোনি ঘুরে দেখলাম, কোথাও ডাকাত নেই।
তুই ঠিক আছিস? হ্যাঁ, স্বামী সন্তানরা রাস্তায়, আমরা ঘরে থাকবো বুঝি।
চিনতে পেরেছেন?
আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তো মাহিম।
ও লাজুক না, কি ভারী মিষ্টি মেয়ে। কেমন?
আপনি কি সত্যি আমাকে চিনতে পারেন নাই?
আমি সত্যি আপনাকে চিনতে পারিনি।
পাশাপাশি বিল্ডিং এ থাকি, তারপর আপনি আমাকে চিনতে পারেন নাই?
নর্মালি ঢাকা শহরের মানুষ পাশের ফ্ল্যাটে কে আছে সেটা তো জানে না, না জানাটা স্বাভাবিক না।
কিন্তু আমি কিন্তু আপনার সম্পর্কে সবকিছু জানি। আপনি কোথায় পড়েন, কোন ডিপার্টমেন্টে, কখন আসেন, কখন যান।
তার মানে আপনি আমাকে স্টক করেন?
স্টক করবো কেন? কি আপনি আমার কলোনির মেয়ে, সো আপনার সম্পর্কে জানাটা খুব স্বাভাবিক।
আমাদের কলোনিতে অনেক মেয়ে, তার মানে আপনি সব মেয়েদের খোঁজ খবর রাখেন?
জি জি না। এই তোর একটু খেল, আমি তো আসতেছি। লাজুক হাই, ভালো আছো?
হ্যাঁ ভালো।
খেলা দেখতেছিল নাকি ওখানে দাঁড়ায় দাঁড়ায়?
হ্যাঁ দেখছিলাম। তো এতে কি আপনার কোনো সমস্যা আছে?
না না, সমস্যা থাকবে কেন? সময় তো দেখি তুমি মাথা নিচু করে আসো, মাথা নিচু করে যাও, কখনো দেখি নাই মাথা উঁচু করে খেলা দেখছো। সত্যি করে বলো তো, তুমি কি ওখানে দাঁড়ায় খেলা দেখতেছিলে না আমাকে দেখতেছিলা?
আপনার কাছে অদ্ভুত কোনটা? আর মাথা উঁচু করে চলা নাকি দাঁড়িয়ে খেলা দেখা?
উঁচু করে চলাটা অদ্ভুত হবে কেন? লাজুক চলো।
কোথায়?
তুমি আয়োজন কমিটির দিকে যাচ্ছ না? আমি ওদিকে যাচ্ছি, ওঠো বাইকে করে চাই।
আপনি কি এতক্ষণ বাইক নিয়ে আমার জন্য অপেক্ষা করছিলেন?
না, তোমার জন্য অপেক্ষা করবো কেন?
ও আচ্ছা, আপনি আমার জন্য বাইক নিয়ে অপেক্ষা করছিলেন না, তাহলে আমি আপনার সাথে কেন যাব? আপনি বরং একটা কাজ করেন, আপনি নীলাকে নিয়ে যান।
কি আজব, নীলাকে কেন নিয়ে যাব?
মাহিম ভাই চলেন।
কোথায় যাব?
ওমা, আপনি না ক্লাবে যাচ্ছেন? আমিও তো যাবো, চলেন।
এই নীলাটা কে রে?
নীলা? নীলা কে?
আচ্ছা, লাজুকের সাথে ওর কি সমস্যা?
আরে ওটা তো রিমা আপু, নীলা নামের তো আমাদের কলোনিতে কেউ থাকে না।
নাম? তোর বোন বাইরে থেকে দেখতে যতটা সহজ সরল, ভেতরে ততটাই শয়তান।
এই যে আমার বোনের যে চেহারা আপনি দেখতে পান না, সব লোক দেখানি, আসলে ভিতরে ভিতরে সন্ত্রাসী, খালি মারামারি করে।
আমরা চারটা টিমে বিভক্ত হব। প্রথম দুইটা টিম খেলতে বসবে।
আমি তো মাহিম ভাইয়ের টিমে থাকবো।
আসলে কে কোন গ্রুপে থাকবে সেটা নির্ধারণ করবে লাজুক। চলো।
এই লাজুক, মাহিম ভাই কোন টিমে রে?
কেন?
আমাকে একটু সেই টিমে রাখিস।
লাজুক, মাহিমকে না আমার খুব পছন্দ রে, আমাকে ওর টিমে রাখিস।
ধ্যাৎ, আমি গ্রুপ ট্রুপ কিছু করতে হবে না আমার, যা করবোই না।
তোরা যাবি উত্তর দিকে, আর মামুন তোরা যাবি হচ্ছে দক্ষিণ সাইডে। সবাই মনে রাখবি, যেখানে দেখিব ডাকাত। মানে আমার টিমের লোক কোথায়?
আছে তো, এই যে আমি।
না মানে বাকি কোনো মেম্বার?
হ্যাঁ ছিল, কিন্তু সবার নাম কেটে দিয়েছি।
তার মানে আমার টিমে এখন
শুধুই আপনি।
একটা কথা বলবো?
কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
এখন থেকে আমি আপনাকে তুমি করে বলতে চাই।
আমার কোনো আপত্তি নেই। তুমি কিন্তু ভালোই চালাক।
মানে বুঝলাম না।
তুমি আমাকে বলো যে তুমি আমাকে মিথ্যা বলেছিলে কেন? আমাদের এলাকাতে নীলা নামে কেউ থাকে না।
মিথ্যা বলেছি তোমাকে চেক করার জন্য। তুমি কি শুধু আমার ব্যাপারে খোঁজ খবর রাখো, না এলাকার অন্য মেয়েদের ব্যাপারেও খোঁজ খবর রাখো?
এইটা প্রমাণ করে তোমার কি লাভ হলো?
এই যে আমি জানলাম, আর আমাকে নিয়ে সিরিয়াস।
তাহলে সেদিন আমার বাইকের পেছনে উঠলে না কেন? নাকি আমাকে তোমার পছন্দ না?
পছন্দ কোনো বিষয় না, কিন্তু তোমার মনের কথা আমাকে বলার সৎসাহস তোমার নেই।
এতগুলো মেয়েকে পাশ কাটিয়ে তুমি জোর করে আমার দলে ঢুকলে, তোমার কি মনে হয় আমি কিছু বুঝি না? তুমিও আমাকে নিয়ে বেশ সিরিয়াস।
দিনের বেলা লাঠি টাঠি নিয়ে এখানে কি করতেছেন?
পাহারা দিচ্ছি, কলোনি পাহারা, ডাকাত পাহারা দিচ্ছি।
দিনের বেলা ডাকাতি?
এতদিন তুই আমাদের মধ্যে ছিলি, কিন্তু আমরা একটা বারের জন্য টের পাইলাম না যে তুই আসল ডাকাত। এই তেরোর ঘরের নামটা বল।
তেরো কে তেরো, তেরো দুগুণে ছাব্বিশ, তিন তেরো কত জানো?
তিন তেরো কত আমি বলবো? ভাই ওরে মাইরা ফাটায় ফালা, মার মার।
এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
কি মা?
ঠিক আছিস তো বাবা?
আমি ঠিক আছি মা।
তোমার চাচা কই?
আমি জানি না তো লাজুক কোথায়।
তো বাবার সাথে গেছে।
এখানে ডাকাতগুলো না লুকিয়ে লুকিয়ে অ্যাটাক করছে, হবে ধরা যাচ্ছে না।
আল্লাহ, আমার মেয়েটার কি হবে?
আন্টি আপনি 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 চিন্তা করেন না আন্টি, আমি যেভাবেই হোক লাজুককে খুঁজে বের করব। লাজুক,
এই কানে জিনিস খোল, সোনা জিনিস।
আরে ব্যাককল, এটা সিটি গোল্ড, তুই সর।
লাজুক,
খোল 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 খোল। ও বাবা, এই এই এই, হাত ফালা, এই বাবা ভাই, এই। ও বাবা গো, বাবা বাবা।
ওদের দলের আরেকজন ডাকাতরে পাইছে, এই যে দল। তুমি এত রিস্ক নিতে গেলে কেন? তোমার যদি কিছু হয়ে যেত? তোমার একা এত সাহস করে ডাকাত ধরতে যাওয়ার কোনো দরকার ছিল না।
বাবার জন্য গিয়েছে।
সম্পর্কটা একটু পাকাপোক্ত করা ভালো না?
সম্পর্ক আবার পাকাপোক্ত করে কিভাবে?
শুধু আপনারা দুই বন্ধু যদি রাজি হন তাহলেই হয়ে যায়।
দেখেন না, একটু দেখেন না।
ও,
আমার মনে হয় কি আগামী সপ্তাহেই যদি বিয়েটা হয়ে যায় তাহলে কেমন হয় ভাইজান?
একটা মেয়ে দুজন মানুষের জন্য তার জীবন দিতে পারে, একজন তার বাবা আর আরেকজন
আরেকজন আমি, তাই তো?